আসসালামু আলাইকুম। আজকে আমি খুব মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, মুগ ডাল দিয়ে গরুর মাংস রান্না। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর খুব সিম্পল একটি রেসিপি, যে কেউই খুব সহজে রান্না করে নিতে পারবেন। চলেন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ মুগ ডাল নিয়েছি। ডালটা একটা প্যানে নিয়ে নিয়েছি। ডালটা ভেজে নেব। ডালটা খুব কড়া করে ভাজতে হবে না। যখন দেখবেন ডাল থেকে সুঘ্রাণ বের হয়েছে, এই পর্যায়ে নামিয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে। ডালটা ভেজে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি আর পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ডালটা ভিজিয়ে রাখলে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডালটাকে ভালো মতো কচলিয়ে ধুয়ে নিব। ডালগুলোকে আমি পানি চেঞ্জ করে তিনবার ধুয়ে নিয়েছি। এবার পানি ঝরিয়ে রেখেছি। আর এইখানে আমি 400 গ্রাম গরুর মাংস নিয়েছি আর মাংসটাকে একটু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখানে কিন্তু চর্বিসহ মাংসটাই আমি নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 2টা তেজপাতা, হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই। যখন দেখবেন পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে একটু ভেজে নিব। প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো একটুখানি পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর সামান্য একটুখানি গরম মশলার গুঁড়া। এখানে কিন্তু জায়ফল জয়ত্রীর গুঁড়াও দেওয়া আছে। দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এবার সবগুলো মশলা ভালো মতো 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংসগুলো। মাংসটাকে মশলার সাথে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে এখন নেড়ে চেড়ে দিলাম। এবার ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে মাংসের সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই ধরেন 3 থেকে 4 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিলাম। যখন মাংস থেকে বলক চলে আসবে, এই পর্যায়ে ঢাকনা তুলে দিয়ে দিব 4 থেকে 5টা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা আস্ত দিয়েছি, এতে করে খুব সুন্দর ঘ্রাণ ছড়াবে। আপনারা যদি মাঝখান থেকে কেটে দেন সেই ক্ষেত্রে মরিচের গুঁড়াটা কমিয়ে দিবেন, নয়তো জালটা বেশি হয়ে যাবে। এবার চুলার আঁচটা কমিয়ে আধা ঘন্টার জন্য মাংসটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। মাঝখানে আমি নেড়ে দিয়েছি। ডাল আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন ফোড়ন দেওয়ার পালা। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা গরম হয়ে এলে দিয়ে দিলাম একটুখানি জিরা আর 2টা আস্ত শুকনা মরিচ। 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এবার একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে পেঁয়াজ আর শুকনা মরিচ জিরা ভেজে নিয়ে রান্না করা ডালের মধ্যে ঢেলে দিলাম। ঘিয়ের মধ্যে ভাজা এই ফোড়নটা মুগ ডালের স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। জিরা আর শুকনা মরিচের ফোড়নটা ভালো মতো মিশিয়ে নিলাম। রান্নার শেষের দিকে এখন আমি উপর থেকে একটুখানি ভাজা জিরার গুঁড়া আর একটুখানি ভাজা গরম মশলা গুঁড়া ছিটিয়ে দিলাম। আবারও মিশিয়ে নিয়েছি। এবার উপর থেকে অল্প কিছু ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে পরিবেশন করে নিলাম। এই মুগ ডাল দিয়ে গরুর মাংসটা সাদা ভাত, রুটি, পোলাওয়ের সাথে খেতে পারেন। খেতে দারুণ মজার। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।